সে বাদ দে, তুই 1 কোটি 54 লাখ টাকা মুই কিন্তু আগে মাস 5 তারিখ অবধি পাম, ক।
তুমি দেখেছো, দেখেছো।
দেখেছু না?
দেখেছো তো।
তুই ক, 5 তারিখে পাম। 5 তারিখে আইসে দিয়ে দিম।
হ্যাঁ?
5 তারিখে আইসে দিম। আগে 5 তারিখে জুলাই, এক মাসের মধ্যে মুই 1 কোটি 54 লাখ তোর জমি বেচায়, মোর জমি বেচায় মুই দিয়ে দিম, ক।
দুইখানে একসঙ্গে নাও হওয়া পারে না, একটু আরেকটু তো কিবা লাগিয়া পারে তো।
এলাই পাল্টি হয়ে যাবে।
আচ্ছা, এলাই পাল্টি না হয়, দুইখানে একসঙ্গে মনে করি একটু পার্টি দেখিয়া ইয়ে করা।
হ্যাঁ, তো তুই মোক এক মাসের মধ্যে
তুমি
এক মাসের মধ্যে দিয়ে দিব তো?
এক মাসের মধ্যে সম্পূর্ণ না হলেও তুমি ধর, 1 কোটি 54 তো, তাহলে তুমি 1 কোটি টাকা দিন। আচ্ছা। এক মাসের
ব্যবসায়িক লেনদেন নিয়ে প্রতারণার অভিযোগ উঠিল। ঘটনাটা ঘটেছে রাঙাপানি এনআরএল এলাকায়। জানা গেছে, শিলিগুড়ি শিব মন্দির একেনা ব্যবসায়ী অজিত কুমার মিশ্র অমার নিজের কোম্পানি মা দুর্গা এন্টারপ্রাইজের মাধ্যম দিয়া বিতা বছর রাঙাপানি Land Affected Cooperative Welfare অ্যাসোসিয়েশনের মাধ্যমে NRL material supply করেছিল। বকেয়া রাখিছিল প্রায় 3 কোটি টাকারও বেশি। তাহও এলাও কোনো টাকাই পায়নি। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 2024 সালের শুরুর দিকত অমা ম্যাটেরিয়াল সাপ্লাই করা শুরু করেছিল রাঙাপানি Land Affected Cooperative Welfare অ্যাসোসিয়েশনক। অভিযোগ করেছে অ্যাসোসিয়েশন ওটা সাপ্লাই ম্যাটেরিয়াল বিল নির্দিষ্ট কোম্পানি থেকে পালেও ব্যবসায়ী অজিত কুমার মিশ্র কোনো পেমেন্ট করেনি অ্যাসোসিয়েশন। ওরেকার গড়েয়া হরকুমার সিংহের সাথে বারবার কথা কহলেও কোনো কাজের কাজ হয়নি। অ্যাসোসিয়েশনের গড়েয়া হরকুমার সিংহর লগত অজিত কুমার মিশ্রর একেনা নোটারিয়াল এগ্রিমেন্ট হয়েছিল। 12টা 25 লক্ষ টাকার post dated cheque দিছে অজিত কুমার মিশ্র, যেটা প্রায় 3 কোটি টাকা। কিন্তু হরকুমার সিংহ দেওয়া পিডিসি এলাও বাউন্স হয়ে যায়। কিন্তু হরকুমার সিংহর দেওয়া পিডিসিও বাউন্স হয়ে যায়। কোনো উপায় না পাইয়া শেষত অ্যাসোসিয়েশনের গড়েয়া হরকুমার সিংহ ব্যবসায়ী অজিত কুমার মিশ্র 29 লক্ষ টাকার 2 বিঘা জমি রেজিস্ট্রি করে দিছে। এর বগলা বগলি নগদ 11 লক্ষ টাকা দিছে ব্যবসায়ী অজিত কুমার মিশ্রক দিছে, যেটা অজিত বাবু নিজে স্বীকার করেছে। পেমেন্ট না পায়া ব্যবসায়ী অজিত কুমার মিশ্রের অবস্থা খুবই শোচনীয়। অজিত বাবু হরকুমার সিংহের ওপর প্রতারণার অভিযোগ করেছে। ইটা বিষয় নিয়ে হরকুমার সিংহের বেটি কহল, অমার বাবা এলা মানসিক দিক দিয়ে অসুস্থ ছে। অমা আরো কহল, অজিত বাবু অমার প্রাপ্য টাকা থেকেও বেশি দেওয়া হয়েছে। অমা একে অপরক দোষারোপ করছে, দেখা যাউক কায় ঠিক কায় বেঠিক আর জলখানই বা কতদূর গড়ায়।
হলো যে আমি রাঙাপানি ল্যান্ড এফেক্টেড এনআরএলে মেটেরিয়াল সাপ্লাই করেছি, যেটা কি রাঙাপানি ল্যান্ড এফেক্টেড থ্রু থেকে গিয়েছে এনআরএল এর ভিতরে, রাঙাপানি এনআরএল। ওই মেটেরিয়াল সাপ্লাই যে আমরা করেছি তার বিল, পাকা বিল দিয়ে মাল গিয়েছে। মাল যাওয়ার পরে ওখানকার অ্যাসোসিয়েশন যেটা আছে ওটা আমাকে পেমেন্ট করে না, আর যেখানে ম্যাটেরিয়াল গেছে ওখান থেকে অলরেডি পেমেন্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তখন আমি যখন বলি ওনাদেরকে, তো ওনারা বলে যে আমরা টাকা খরচা করে ফেলছি, আপনার টাকাটা আমার একটু দিতে দেরি হবে। তা আমরা বললাম যে ভাই, তাহলে টাকাটা তো আমাদের সেরকম কথা হয় নাই যে আপনি দেরি হবে। তো লাস্টে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ওনারা বলে যে না, আমরা একবারে টাকা দিতে পারবো না।
ওনারা বলতে মূলত কে?
মানে রাঙাপানি ল্যান্ড এফেক্টেডের প্রেসিডেন্ট হরকুমার সিংহ, ঠিক আছে, যার সাথে আমার কথা হলো, উনি বললো যে আমি টাকাটা আমাদের অ্যাসোসিয়েশনে খরচা করে ফেলছি, ওই টাকাটা আমরা একবারে দিতে পারবো না, আপনি আমাকে একটু সময় দেন। সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে সময় দেওয়া হয়েছে। এক বছর ওনারা সময় নিয়েছেন, প্রত্যেক মাসে মাসে 25 লাখ টাকা করে আমাকে পেমেন্ট করবেন। 12খানা চেক দিয়েছেন, তার এগ্রিমেন্ট করেছেন, এগ্রিমেন্টে সব অ্যাসোসিয়েশন লোকের সই আছে। চেক প্রত্যেকটা 30 তারিখে ডেটে সই চেক দেওয়া হয়েছে। 12খানা চেক যেরকম আছে, এগ্রিমেন্টটা 3 কোটি টাকা, এই যে এটা আছে, ঠিক আছে, এগ্রিমেন্ট করে দিয়ে উনি তারপরে 12খানা এক এক ডেটে চেক দিয়েছেন প্রত্যেক মাসে লাস্টে লাস্টে। একটাও চেক ক্যাশ হয় না, সম্পূর্ণ চেক 12খানাই বাউন্স হয়ে গেছে। বাউন্স হয়ে যাওয়ার পরে ওনাদেরকে যখনই বলা হয় একটু সময় দিয়ে আমি দিয়ে দিচ্ছি, একটু সময় দিয়ে দিয়ে দিচ্ছি, এরকম করে করে এখন অবধি ঘুরাচ্ছে, কোনো টাকা পয়সা দেয়নি।
টোটাল কত টাকা পাবেন এখন?
টোটাল মিলে আমি 3 কোটি টাকা আমি ওনার কাছে পাবো।
তাহলে
তার মধ্যে কোনো কিছুই কি উনি দেয়নি?
না না, কোনো কিছু দেয়নি উনি, ঠিক আছে। তার যেখানে এগ্রিমেন্ট হয়েছে, যদি আমরা টাকা না দিতে পারি তার ইন্টারেস্ট আমি আপনাকে দিব। ইন্টারেস্ট হিসাব করলে তো আমার মোটামুটি 5 কোটি টাকা পার হয়ে গেছে। ইন্টারেস্টটা বাদও আমার যেটা টাকা আছে সেটা পাইলেই আমি মনে করো সন্তুষ্ট। তার জন্য না না, ওনার কাছে আমি কোনো কিছু পাই নাই।
আচ্ছা, একটু পজ করো তো সবাই, সবাই কিছু পেয়েছেন বা পাননি নাকি?
যদি এই মোটামুটি 2 মাস আগে ওনার সাথে আমার কথা হয়েছে, তারপরে উনি 29 লাখ টাকা 2 বিঘা জমি আমাকে রেজিস্ট্রি দিয়েছে। আর ওনার অ্যাকাউন্টে থেকে 14 লাখ টাকা আমি উঠাইছি, যার মধ্যে 3 লাখ টাকা ওনাকে রিটার্ন দেওয়া হয়েছে ওনার পেমেন্টের জন্য। মানে 11 লাখ টাকা ওখান থেকে পেয়েছি, 29 লাখ টাকা জমি দিয়েছে, তো 40 লাখ টাকা এই অবধি আমার কাছে আসছে।
মানে টোটাল 40 লাখ টাকা হয়েছে,
টোটাল ফাইনালি এখন কত টাকা পাবেন না?
ফাইনাল যদি 40 লাখ টাকা বাদ দেওয়া যায় তাহলে 2 কোটি 60 লাখ টাকা আমি আরও পাবো এই এগ্রিমেন্টে, মানে আমার পেমেন্ট হিসাবে যদি ইন্টারেস্ট বাদ দেওয়া যায় তাও।
60 লাখ টাকা আছে।
তাহলে এখন সেই টাকা ফেরত দেওয়ার ব্যাপারে কি বলছে?
ফেরত দেওয়ার ব্যাপারে ওনারা বলেন আমাকে সময় দাও, এক বছর বিতে গেছে, তারপরেও কোনো ইন্টারেস্ট দিবে না, কিছু নাই আসল টাকা দিতে। তা আমরা ব্যবসায়ী, আমরা তো মার্কেট থেকে ইন্টারেস্ট নিয়ে কাজ করি, আমাদেরও তো নিজের টাকা পয়সা নাই, ব্যাংক থেকে লোন নিয়ে আমি ইন্টারেস্ট ভরতেছি, উনি আমার টাকা দিচ্ছে না, এইটাই হয়েছে সমস্যা।
আপনি কি
কতটা অসুবিধায় তাহলে আছেন আপনি?
প্রচণ্ড অসুবিধায় আছি, আমার লোন ইএমআই সব বাউন্স হয়ে গেছে, আমার ব্যাংকের রিপোর্ট খারাপ হয়ে গেছে। আপনারা যদি বলেন আমি আপনাকে প্রুফ দিতে পারব।
ওটাই, ওই প্রশ্নটাই।
হ্যাঁ, এই বিষয়ে মনে করেন যে আমি নিজের উকিলকে বলা হয়েছে, উকিলকে বলে এইগুলো সম্পূর্ণ কাগজ দেখানো হয়েছে, উকিল থ্রু দিয়ে পার্টিকে নোটিশও পাঠানো হয়েছে, এই অবধি এতটুকু হয়েছে, ঠিক আছে।
তো আপনি কি চাইছেন এখন?
আমি চাচ্ছি যে আমার টাকাটা যেভাবে হোক উনি যদি দিয়ে দেয় আমি কোনো মতন বাঁচি।
মানে যার কাছে মূলত টাকা পাবেন তার কি নাম?
হরকুমার সিংহ।
আর আপনার নাম?
আমার নাম অজিত কুমার মিশ্রা।
হরকুমার সাহেব বাড়ি কোথায়?
হরকুমার সিংহর বাড়ি হলো রাঙাপানি ফাঁসি দেওয়া এরিয়াতে পড়ে, দারা বক্স মনে হয় বাড়ি।
আপনার বাড়ি?
আমার বাড়ি শিব মন্দির, বড় মোহন সিং রোড।
মানে বক্তব্য এটাই যে এটা কিন্তু আমার ব্যক্তিগত কোনো, পুরোপুরি আমার বাবার নিজের ব্যাপার নাই। আমার বাবার নাম হরকুমার সিংহ, আমার মেয়ে কহছি। এটা ব্যাপারটা কিন্তু একটা কমিটির, ওই কমিটি কিন্তু বডি মেম্বার কিন্তু আটজন চাই। কিন্তু এই হিসেবে যে হিসেবে মানে মিশ্রা এই যে অ্যাটাক করেছে, নাহলে হুমকা হুমকি করেছে, হুমকি দেছে পুলিশের মাধ্যমে, এটা কিন্তু আমার টোটালি আপাতত ব্যক্তিগত চলে আসে। কিন্তু এটা ব্যাপারটা টোটালি একটা কমিটির, এটা কমিটির আরো কমসে কম 100 জনের মতো সদস্য আছে, কিন্তু এই হিসাবেও এই জিনিসটা টোটালি ব্যক্তিগতভাবে এসেছে। কিন্তু যখন মানে এরা এত বেশি কেস টেস করেছে, তাও ঠিক আছে, আমার বললে সমস্যা করিমনি। কিন্তু আমার বাবার আপাতত শরীর পুরা খারাপ, ডক্টর দেখানো হচ্ছে, বাবা একদম পুরোপুরি আপাতত চিকিৎসা হচ্ছে ডক্টরের। তো বাবা এরা একদম যদি কোনো হালকা ফুলকা সুস্থ হয়, তোমার সামনে যদি আসিবা পারে, কথাবার্তা কওয়া পারে, আমার নিশ্চয়ই বাবাকে নিয়ে আসবো তোমার সামনে। সবকিছু আমার যত কিছু সমস্যা আছে সবকিছু তুলে ধরবো তোমার সামনে। খালি এটাই হয়েছে যে আরো জমি জায়গা লাগিবে হোক, আরো টাকা পয়সা লাগিবে, এটা তো না আমাকে ধমকা ধমকিও করেছে, এমনকি পুলিশের কেসে ধমকি দিয়েছে, তারপরে বলে থানা লিয়া যাবে, এরম করবে ওরম করবে, অনেক কিছু ধমকা ধমকি করেছে। আমার নাম গায়ত্রী সিংহ।
হরকুমার সিংহ কি হয়?
হরকুমার সিংহ আমার বাবা হয়।
বাস।